ধোঁয়া ওঠা গরম nihari, নরম নান রুটি আর উপরে আদা লেবুর টপিং, ভাবতেই কি জিভে জল আসছে না? কিন্তু জানেন কি, এই নিহারির পিছনে আছে 300 বছরের পুরনো গল্প। nihari নাম শুনলে আজ দক্ষিণ এশিয়ার লাখো মানুষ মুগ্ধ হয়ে যায়। পাকিস্তান, ভারত, বাংলাদেশ এই জায়গাতেই এই খাবারে রয়েছে অগণিত ভক্ত। কিন্তু যাত্রা শুরু হয়েছিল অনেক আগেই, মুঘল আমলে। ধারণা করা হয় নিহারির উৎপত্তি 18 শতকে মুঘল সাম্রাজ্যের সময়। হাজী মুরাদ আলী নামে এক রাঁধুনি পুরান দিল্লিতে তার রেস্তোরাঁয় প্রথম এই খাবার পরিবেশন করেছিলেন। nihari শব্দ এসেছে আরবি নাহার থেকে, যার অর্থ সকাল। মুঘল সাম্রাজ্যের নবাবেরা ফজরের নামাজের পর সকালের নাস্তায় গরুর মাংসের ঝোল খেতেন। পরে পাকিস্তানে এসে nihari জনপ্রিয়তার শীর্ষে পৌঁছায়, এমনকি জাতীয় খাবারের মর্যাদাও লাভ করে। নিহারির স্বাদ কেমন? এটি ঘন ঝোল, ঝাল মশলাদার এবং সুগন্ধি। ধীরে ধীরে রান্না করা হয় মাংস এতটাই নরম হয় যে মুখে গলে যায়। সাধারণত গরুর মাংস দিয়ে বানানো হয়, তবে খাসি, উটের মাংসও রান্না করা হয়। আর খাওয়ার জন্য সবচেয়ে মানসম্মত রুটি হলো নান ও কুলচা। nihari কেন এত জনপ্রিয়? মাংস ধীরে রান্না করা হয়, ফলে স্বাদ গভীর হয়। মশলার ঝাঁঝ আর ঘন ঝোল মুখরোচক করে তোলে। এর সাংস্কৃতিক ঐতিহ্য পাকিস্তানের সঙ্গে গভীরভাবে যুক্ত। এই কারণেই nihari পাকিস্তানের জাতীয় খাবার হিসেবে পরিচিত। তবে প্রশ্ন আসে, nihari কি স্বাস্থ্যকর? আসলে এটি ভারী খাবার, তেল, ঘি আর মশলার পরিমাণ অনেক বেশি, তাই প্রতিদিন খাওয়া স্বাস্থ্যকর নয়। তবে শীতকাল বা বিশেষ দাওয়াতে এটি একেবারেই অনবদ্য। আপনি কি জানেন পাকিস্তানে 1 কেজি নিহারির দাম প্রায় 1800 থেকে 2500 রুপি পর্যন্ত হয়ে থাকে? আর করাচির বিখ্যাত জাহিদ নিহারি রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ জাহিদ ভাইয়ের খাবারের বিশ্বজুড়ে পরিচিতি রয়েছে। অনেকে বলেন দিল্লির নবাবেরা নাস্তায় খাওয়ার পাশাপাশি রোগ সারাতেও nihari খেতেন, কারণ ধীরে ধীরে রান্না হওয়ার মাংস শরীরে শক্তি যোগাত। পাকিস্তানে এখন অনেক জায়গায় nihari সকালে খাবার হিসেবে খাওয়া হয়। করাচি, লাহোর, ইসলামাবাদে জনপ্রিয় দোকানগুলো ভোর 6টা থেকে খোলা থাকে। অফিসগামী মানুষ, ট্যাক্সি চালক থেকে শুরু করে পর্যটক সবাই গরম নান রুটি দিয়ে সকালে নাস্তায় nihari খেয়ে দিনে শুরু করে। শুধু পাকিস্তান নয়, ভারতের হায়দ্রাবাদ, লখনৌ এমনকি বাংলাদেশেও nihari জনপ্রিয়। হায়দ্রাবাদি নিহারিতে একটু বেশি ঝাল ব্যবহার করা হয়, আর ঢাকার নিহারিতে ঘন মশলার সঙ্গে দেশি গরুর মাংসের স্বাদ একেবারেই আলাদা। তবে সব জায়গাতেই নিহারির মূল বৈশিষ্ট্য হল ধীরে রান্না করা মাংস ও ঝোল। আজ ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় nihari mukbang বা স্ট্রিট ফুড nihari ভিডিও লাখো মানুষ দেখে। ফলে এই ঐতিহ্যবাহী খাবার নতুন প্রজন্মের কাছেও সমানভাবে জনপ্রিয় হয়ে উঠেছে।
তাহলে বুঝলেন, nihari শুধু খাবার নয়, বরং ইতিহাস সংস্কৃতি আর স্বাদের মেলবন্ধন। পরের বার যখন গরম নান রুটি দিয়ে nihari স্বাদ নেবেন, মনে রাখবেন আপনি খাচ্ছেন 300 বছরের পুরনো এক গল্প। স্বাদের গল্প শুনতে চান তাহলে এখনই বেল আইকনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করুন খাবারের গল্পকথা। নতুন নতুন খাবারের ইতিহাস অপেক্ষা করছে আপনার জন্য। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।